আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা তো জানেন যে আমি ভার্মিকম্পোস্ট নিয়ে কাজ করি। আমার ছোটোখাটো একটা ভার্মিকম্পোস্টের প্রজেক্ট আছে, যেখান থেকে আমি ভার্মিকম্পোস্ট উৎপাদন করি এবং সেটা আমার নিজের চাষের জমিতে এবং আমার সবজি প্রজেক্টগুলোতে ব্যবহার করি। পাশাপাশি হ্যাঁ কিছুটা সার আমি বাইরে বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমাদের ভার্মিকম্পোস্টের হাউজে দীর্ঘ এক মাস পর আবার পর্যাপ্ত সার হয়ে গিয়েছে। আর আজকে আমাদের একজন চাষি ভাই আমার পাশেই, সে দুই কেজি কেঁচো নেবে আমার কাছ থেকে। তো তার জন্যই আজকে আমরা ভার্মিকম্পোস্টটা চালবো এবং সারটা কিভাবে চালি, পাশাপাশি আমরা সার থেকে কেঁচুকে অর্থাৎ গোবর থেকে কেঁচুকে আমরা কিভাবে আলাদা করি সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, কেননা অনেকেই এই ভার্মিকম্পোস্ট চাষ করতে চান না যে কেঁচো কিভাবে গোবর থেকে আলাদা করে, এটা অনেকে বিরক্ত বোধ করে যে আলাদা করা যায় না, সেটাই আমি একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সার চালার আগে যে হাউসগুলোতে সার হয়ে গেছে সেই হাউসগুলো সার আমরা এইভাবে সুন্দর করে চারপাশ থেকে যেভাবে টেনে এক জায়গায় স্তূপ করে রাখছিলাম। স্তূপ করে রাখার একটা কারণ যে কেঁচোগুলো নিচে চলে যাবে এবং সারটা উপরে থাকবে, আমরা উপর থেকে সুন্দর করে সারটাকে চেলে নিব। দেখেন আসলে কত সার হয়েছে। তো আমি এগুলোই আগে নিয়ে যাব, গামলাতে করে নিয়ে যাচ্ছি। এই যে সারটা নিয়ে আসলাম, এক গামলা করে চালিতে দিয়ে দিই, তাহলে খুব দ্রুত সার চালা যাবে। এই যে এক গামলাটা এগুলো দিয়ে দিলাম। এর মধ্যেও কিন্তু কিছু কেঁচো আছে, এই যে কিছু কেঁচো দেখা যাচ্ছে, এই কেঁচোগুলোকে আমরা বেছে আলাদা করব। এগুলোই আজকে আমরা আমাদের যে অর্ডার দিয়েছে তার কাছে পাঠাবো ইনশাল্লাহ। আমি একটু চালি দেখেন কত সুন্দর চালি। তবে এই চালিতে যদি বাটাম সেট করে নেওয়া যায় তাহলে কিন্তু চালাটা অনেক সুন্দর হয়। এই সারটা প্রায় চালা কমপ্লিটের পথে। কতগুলো সার দিয়েছিলাম আমরা সেটা দেখেন, চালনির ফাঁকা দেশে পড়ে গেছে। আর এই উপরে শুধু বড় বড় দানাগুলো আর এই যে প্রপার কেঁচো, এই যে কেঁচো দেখা যাচ্ছে, এই যে কেঁচোগুলো দেখতেছেন, এই যে কত কেঁচো, কেঁচোগুলো কিন্তু এখন এখান থেকে আমরা আলতোভাবে সরাই নেবো যাতে কেঁচোগুলো নষ্ট না হয়ে যায় বা মারা না যায়। আর নিচে যে কেঁচোগুলো সারের মধ্যে পড়বে, এই সারটা কিন্তু চালার পর সাথে সাথে বিক্রি করা যাবে না। এই সারটা একটা নির্দিষ্ট স্থানে সুন্দর জায়গায় আবার স্তূপ করে রাখতে হবে। তো তখন এই কেঁচোগুলো আবার আর এর মধ্যে মধ্যে এরকম ফাঁকা করে করে জায়গায় জায়গায় কাঁচা গোবর দিয়ে রাখতে হবে। তারপরে এই সারগুলোকে স্তূপ করে রাখলে এই কেঁচোগুলো আবার এই কাঁচা গোবরের মধ্যে খাবারের জন্য চলে যাবে। পরবর্তীতে আমরা উপর থেকে সারগুলো সরাই নিয়ে ওটা বাজারে বিক্রি করে দিব এবং আমাদের কেঁচোটা আমাদের কাছেই থেকে যাবে। তো এই যে আমি এই গামলার মধ্যে যে এগুলো রাখলাম না, এই জিনিসটার একটা কাজ করবো, আমি আপনাদেরকে দেখাই। আমাদের এখানে যেহেতু পর্যাপ্ত চারি আছে, তো একটা চারি নিয়ে নিলাম। এই যে চারি, চারিটা সুন্দর করে বসাই দিয়ে চারির মধ্যে আমি এই যে আগে থেকে এনে রাখা কিছু কাঁচা গোবর, এই কাঁচা গোবর এই নিচে আমি দিয়ে দিব।
কাঁচা গোবর অল্প পরিমাণে দিয়ে দিলাম, নিচের অংশটা ঠান্ডা হয়ে গেল এবং খাবারটাও তৈরি হয়ে গেল। এখন এটা আমি এখানে ঢেলে দিব। এইভাবে এখন থেকে যতগুলো সার চালবো সবকিছুই আমি এখানে ঢেলে ঢেলে রাখবো। রাখার পরে আমরা উপর থেকে গোবরগুলোকে সরিয়ে নিব এবং নিচে যে কাঁচা গোবরটা থাকবে ওর মধ্যে সকল কিছু চলে যাবে খাবারের জন্য, কিছুটা সম্পূর্ণ নিচে চলে যাবে। ওখান থেকে আমরা ফ্রেশ কিছুটা বেছে নিয়ে ওটা আমরা ওজন করে চাষির বাসায় পাঠিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের সার কিন্তু চালা কমপ্লিট। আমি একটা হাউজের সার এত সময় চাললাম, আমার টোটাল আধা ঘন্টা সময় লাগছে। এখানে তিন মণ প্লাস সার আছে। এবং এখন এই সার চালার পর বাকি যে কিছুগুলো আমি কোথায় রাখছি এবং যেহেতু বলছিলাম যে কেঁচোগুলোকে আমি কিভাবে আলাদা করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই পাশে এই যে আমরা যে চারিগুলো রাখছিলাম না, চারির মধ্যে কিন্তু চালার পর যে অবশিষ্ট গোবর থাকে, ছোট বড় যে গোবরগুলো ভাঙে না বা সার কমপ্লিট হয় না, সেগুলো কিন্তু এর মধ্যে রাখছি। এখন আমি খুব সহজ পদ্ধতিতে গোবর থেকে কিভাবে কেঁচো আলাদা করতেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। এই চারির মধ্যে যেহেতু রাখছি, বিষয়টা একটু খেয়াল করেন। দেখেন এখান থেকে আমি এই উপর থেকে যে অবশিষ্ট যে গোবরটা সেটা সরাই নিচ্ছি, কিন্তু এখান থেকে সরাই নিচ্ছি। খেয়াল করতেছেন আপনারা তো বিষয়টা ভালো করে দেখতেছেন। এই যে গোবরটা সরাই নিলাম আমি, গোবরটা সরাই নিয়ে আমি এই যে প্লেটের মধ্যে উঠাই নিচ্ছি বা যে কোনো পাত্রে উঠাই নিলেও হবে। এর মধ্যে কিন্তু একেবারেই অল্প পরিমাণ কিছু আছে, দেখছেন যে কত কিছু ছিল, দুই একটা কিছু আছে। এটা কোনো ব্যাপার না, কারণ এটা আমরা পরবর্তীতে আবার এটা তো আর ফালাই দেবো না, এটা আমরা আবার হাউসের মধ্যে দিয়ে দেবো, আবার কেঁচো খাবারের জন্য কেঁচোর জায়গায় চলে যাবে। এই যে বিষয়টা খেয়াল করেন, আস্তে আস্তে সরাই নিচ্ছি। এই যে কি পরিমাণ উঠাইলাম, এটা আমি কি করতেছি, এই যে যেখানে সার আবার মানে কাঁচা গোবর দিয়ে আছে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে আমি আস্তে আস্তে গোবরটা সরাই নিচ্ছি। আর এই দেখেন নিচে একটু টান দিলে দেখবেন কিছুটা নিচে কিভাবে যাবে জমা হচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এই দেখেন সব কিছু নিচে কিন্তু শুধু কিছু আর কিছু, কিছু ছাড়া কিন্তু আর কিছু নাই। আহ আরো সরাবো, এটা আস্তে আস্তে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটা একটু সরাই নিব, নিলে এখান থেকে যেগুলো কমাই নিচ্ছি। এর মধ্যে কিন্তু দু চারটা কেঁচো আছে, আর কেঁচো কিন্তু সব নিচে চলে গেছে। অবশেষে কেঁচো টেচো সব চালা কমপ্লিট। আমরা এখন কেঁচোটা মাপবো। তো মাপার আগে আমি একটু এটা জিরো করে নিলাম, আচ্ছা এটা জিরো করে নিলাম, এই প্লেটে মাপবো। এই যে আমার কেঁচো এখানে রেডি, আমি এখন কেঁচো উঠাবো, দেখা যাক কতগুলো হয় আর কি, আল্লাহ জানে। এই কেঁচোগুলো বিক্রি করা হিসাবে লস, কেননা আপনার দেখেন কিছু সাইজ কি একদম পিচ্ছি পিচ্ছি সাইজ, মানে কিছুগুলো নতুন হয়েছে, এইগুলো এভাবেই দিয়ে দিতে হবে আমাদের। এই যে কিছু করার নাই, এইগুলোই কাস্টমারের কাছে দিয়ে দিতে হবে। দেখে চলো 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 কতগুলো হয় দেখি, চলো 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 জলদি চলো।
কত? এক কেজি, এটা এক কেজি পঞ্চাশ গ্রাম না? হ্যাঁ, এক কেজি পঞ্চাশ গ্রাম। আমাদের মিটারটা আবার একটু বেশি ভালো তো, দেখি কতটুকু হয়। হ্যাঁ, এখানে আর একটু বেশি দিতে হবে, যেহেতু একটু গোবর টোবর আছে তো। একেবারে পিওর কিছু, এরকম কিছু কেউ দেয় কিনা জানি না। কিছু সাইজগুলো দেখছেন একেবারে, এটা হচ্ছে পারফেক্ট সাইজ। তাহলে এক কেজি কমপক্ষে চার পাঁচ হাজার পিস কিছু হবে। দেখেন কেঁচো কিন্তু মাপা কমপ্লিট। তবে কেঁচো এইটার মধ্যে দেওয়ার আগে, ব্যাগের মধ্যে দেওয়ার আগে আমাদের কিছু কাঁচা গোবর দিতে হবে, তা নাহলে কেঁচো পরিবহন করা খুব জটিল এবং কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। এই যে কিছু কাঁচা গোবর দিয়ে দিই, কারণ অনেক দূর যাবে, যাতে কেঁচোগুলো না মারা যায়, এর জন্য আমরা এখানে কিছু কাঁচা গোবর দিয়ে দিচ্ছি। অল্প কিছু পরিমাণে কাঁচা গোবর আমরা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে সলিডভাবে আবার কেঁচোটা। এখন এই কেঁচো আবার ওই গোবরের মধ্যে চলে যাবে এখন সুন্দর মতো। তো উপরে আর একটু দিতে হবে, তা নাহলে একটু ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে যে এইগুলো দিয়ে দিই, এখানে আছে না ওই মাটি টাটি আরো কিছু কেঁচো আছে দিয়ে দিই। ধরো একটু বেশি তো দিতেই হয়, কারণ কাঁচা মাল কম দেওয়া যাবে না কাস্টমারকে, কখনোই গুড সার্ভিস দিতে হবে কাস্টমার, বুঝলেন? এই যে আমাদের এক কেজি কেঁচো মাপা কমপ্লিট হয়ে গেল। আর এক কেজি কেঁচো ওইখানে প্রায় দুই আড়াই কেজি কেঁচো, ওখান থেকে আমরা এক কেজি কেঁচো মাপবো, তার বাকিটা হাউজে দিয়ে দিব। ভার্মি কম্পোস্টের আজকে আপডেট ভিডিও আমি আপনাদেরকে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর নিয়মিত এরকম কৃষি বিষয়ক আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।